আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহাদি তুমি আমার মাহাদি আমি এটাই বলি আল্লাহ কে বলছে আল্লাহ কিভাবে বলছে আমি আল্লাহ নূর দেখতে পেয়েছি তাহাজুদের নামাজের পর ফজর নামাজের আগে আমার অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদিকে কে তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ যদি আমি আপনার মাহদি হই তাহলে রসুল্লাহ মোহাম্মদ সাল্লা সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয় কিন্তু হাদিসে আছে সে হবে আমার নামে তার পিতার নাম আমার পিতার নামে তার মাতার নাম আমার মাতার নাম তখন আল্লাহ আমাকে বললেন এটা ছিল আমার একটা কৌশল যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে মোহাম্মদ বিন উপর সাতাশ বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর তো দুই হাজার উনিশ সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আবদুল্লাহ নামে এক লোক ইয়ে বসবাস করত তার পিতার নাম আবদুল্লাহ তার মাতার নাম আমিনা তার উপর সাতাশ বছর ধরে জুলুম করা হয়েছে এবং তাকে বিষ প্রয়োগ করে হত্যা সর্বশেষ চেষ্টা করা হয়েছে তারা যখন নিশ্চিত কেননা তার পিতার নাম তার নাম তার মাতার নাম তার বাবার নাম কি মার নাম কি আমার বাবার যখন জন্মগ্রহণ করেন আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমারতুল্লাহ পরবর্তীতে মানুষ তাকে আমানতুল্লাহ না রেখে আমান রাখেন সে দেখে আমার বাবার নাম আফুল্লাম মার নাম মার নাম রমুজা বেগম আপনার বাসা কোথায় আমার বাসা কুমিল্লা চোদ্দগ্রাম এখানে আসছি আমি চাকরি করি সরকারি শিক্ষক গণিত কোথায় গদালিয়া আলিয়া দাহিল মাদ্রাশা এটা আমি শুনেছি দুই সালের একুশ জানুয়ারি দুই হাজার চব্বিশ সালের বাইশ জানুয়ারি জো বাইলেন জানতে চেয়েছিল আলেমদেরকে দেখে প্রকৃত মাহাদির পরিচয় দাও তখন আলেমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে তার তার নাম হবে মোহাম্মদ তার পিতার নাম আবদুল্লাহ তার একটা জিনিস মিলে রসুল্লার বাবার সাথে সেটা হচ্ছে বাবা বাবা জবিউল্লাহ জবিউল্লাহ আমার ইসমাল আলাই সালাম জবিউল্লাহ রসুল প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান আমি যার বংশের সেও জবিউল্লাহ ইসমাল আলাই সাল্লাম তা আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক সন্তান আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায় তাহলে আপনি এখন কি মনে করেন এই যে আলাক্সা মসজিদ যে ধ্বংসযজ্ঞ চালাইছে এ ব্যাপারে আপনি কি বলতেন হ্যাঁ আলাক্সা মসজিদ ধ্বংসযজ্ঞ চালাইছে ইহুদিরা একটা সময় সারা বিশ্বের নেতা হবে